নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আবারও একটি নতুন পর্ব ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে। আর আজ আমাদের আমুদরিয়া নিউজের স্টুডিওতে এসেছেন সৃজিতা সাহা। তিনি শিক্ষিকা এবং তার ব্যাপারে আরো অনেক কিছুই আমরা জানবো, কিন্তু তার মুখ থেকে প্রথমেই আপনাকে আমাদের আমুদরিয়া নিউজের স্টুডিওতে স্বাগত। নমস্কার, কেমন আছেন বলুন?
ধন্যবাদ, ধন্যবাদ। ভীষণ ভালো আছি। এখানে এসে আরো ভালো হয়ে গেলাম।
<laughs> একদম।
আর দেখছি।
নিজের সম্পর্কে একটু বলুন।
আমার নাম সৃজিতা, আপনি যেমন আমাকে ইন্ট্রোডিউস করলেন, আমি একজন টিচার। আমি এখন মোদি পাবলিক স্কুল পড়াচ্ছি। আমি আমি ইংলিশেরই শিক্ষিকা।
আচ্ছা,
আর এছাড়াও আমি আমার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন আমি ইংলিশেই করেছি। এছাড়াও আর কি আমি একটু লেখালেখির কাজ নিয়েও জড়িত, মাঝে সাঝে বক্তব্যও দিই, একটু আলোচক হিসেবেও এখন আমার পরিচিতিটা একটু বেড়েছে। তো এসব নিয়েই থাকি।
একদম। তা লেখালেখি করেন, লেখালেখির মধ্যে কি শুধু কবিতাই লেখা হয় নাকি উপন্যাস, গল্প এসবও রয়েছে?
না, একেবারেই উল্টো। মানে আমি কবিতা একটা সময় লিখতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম, তারপর আস্তে আস্তে ওটার থেকে একটু আমি দূরে চলে আসি।
হুম
এখন গল্পও যে লেখা হয়, খুব ক্রিয়েটিভ রাইটিং যে হয় সেটা আমি বলবো না, মোরালেস এটা প্রোজের মধ্যেই আসছে। কিন্তু আমি সমালোচনা, মানে যে কোনো টপিক সেটা নিয়ে আমি একটু ক্রিটিসাইজ করা, যেমন কোনো মুভি হোক বা কোনো কন্টেম্পোরারি কোনো ইস্যু হচ্ছে সেটা নিয়ে লেখালেখি করতে আমি একটু বেশি পছন্দ করি।
হুম হুম আচ্ছা,
তো ওগুলো নিয়েই হয়। একাডেমিক্সের মধ্যেও আমি ওই রিভিউ হোক বা কোনো কাজ হোক সেটাকে নিয়ে আমার কি পার্সপেক্টিভ সেটা নিয়ে লেখালেখি করতে একটু বেশি পছন্দ করি।
একদম। তো সারাদিনের স্কেডিউল তো অনেকটাই বিজি, টিচার হওয়া তার উপরে আবার তো সারাদিনে প্রচুর কাজ থাকে, তার মধ্যেও নিজেকে এই লেখালেখি জগতের সাথে যুক্ত করে তার জন্য তো নিজেকে সময় দিতে হয়, লিখতে হয়, ভাবতে হয়।
হুম হুম ভীষণ ভীষণ।
হ্যাঁ, তো সেটা কিভাবে করা হয়?
দেখো, তুমি যেটা বললে যে একটা বিজি শিডিউল, এটা সারা জীবনই থাকবে আমি মনে করি।
একদম।
Once you are an adult, আপনি তুমি পেছনে ফিরতে পারবে না। কিন্তু তাছাড়া আমি মনে করি যে নিজের প্যাশনের জন্য একটি মানুষকে ভীষণভাবে ডেডিকেটেডভাবে সময় আলাদা করে দেওয়া উচিত। তো আমি কখনো এটা মনে করি না যে আমি ভীষণ ব্যস্ত, এই জীবনটা নিয়েই আমাকে থাকতে হবে, আমি এরকম করেই এগিয়ে যাব। আমার সবসময় মনে হয় যে আমি না কিছু করছি না হয়তো, অথচ মানে আশ্চর্যের বিষয় এটা যে আমি সকাল ছটা থেকে বিকেল চারটে অবধি কিন্তু একটা জায়গাতে ব্যস্ত, তারপর পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্সিমাম হয়তো আমার সময় থাকে।
হ্যাঁ,
ওটার মধ্যেই আমি নিজেকে এমনভাবে এখন মানে আমি স্থির করে নিয়েছি যে না, এর মধ্যেও আমাকে করতে হবে কিছু একটা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কি বলতো, ইন্টারেস্ট।
একদম।
তো ইন্টারেস্ট না থাকলে হয় না। তো আমি ভীষণভাবে ইন্টারেস্টেড, আগাগোড়াই ছিলাম অ্যাজ আ স্টুডেন্ট অলসো, আমি কখনোই পড়াশোনা নিয়ে শুধু পড়ে থাকতাম না। তো ওই এক্সপ্লোর করার ইচ্ছে, নিজেকে অন্য বড় জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছে, নিজেকে বেটার করার ইচ্ছে, ওটার জন্যই আর কি আমি করে থাকি আর কি।
দেখ, একদম একদম। এবার একটু ছোটবেলায় চলে যাই, ছোটবেলাটা কিভাবে কেটেছে?
আমি একজন জয়েন্ট ফ্যামিলির প্রোডাক্ট।
<laughs>
তো যখন আমি ছোট ছিলাম আমার সাথে সাথে আমার ভীষণ অনেকগুলো কাজিনস ছিল, আমার ভাই বোনেরা। এখন তাদের আমরা সবাই বড় হয়ে গিয়েছি, কিছু জনের বিয়ে হয়ে গিয়েছে, অনেকে পড়াশোনার সূত্রে বাইরে সেটেলড। কিন্তু এখন যখন আমি ছোটোবেলার কথা ভাবি না, মানে আমার মনের মধ্যে একটা আলাদা আনন্দ চলে আসে, কারণ এতটাই ভালো কেটেছে। সেই আমাদের বাড়িতে একটা বিশাল বড় উঠোন, ওটার মধ্যে আমরা কারেন্ট চলে গেলে পরে কুপি জ্বালিয়ে, মানে এখন তো বাচ্চারা মনে হয় কুপি দেখেইনি, তো এই কুপি জ্বালিয়ে কুমিরডাঙ্গা খেলা থেকে, তারপর কিতকিত খেলা থেকে, চোর পুলিশ খেলা থেকে সমস্ত কিছু আমরা খেলেছি।
দেখিনি, হ্যাঁ,
ছোটোবেলাটা আমার ভীষণ কানেক্টেড ছিল, কারণ সোশ্যাল মিডিয়া, ফোন এত বেশি ছিল না।
ছিল না, হ্যাঁ,
এখন সমস্ত কিছু হয়েছে, জীবনটা ভীষণ সিম্পলও হয়ে গিয়েছে, কিন্তু কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে। ছোটোবেলা মানেই আমার কাছে একটি ভালোবাসার সময়, সবার সঙ্গে চলার সময়, ভীষণ সুন্দর কেটেছে ছোটোবেলাটা, ভীষণ।
একদম। তা এই যে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত মেয়ে ছেলে ওয়ার্ডটা কতবার শুনতে হয়েছে?
ওয়েল, আমার বাড়িতে খুব একটা না, কিন্তু আশেপাশে শুনেছি আমি। আর প্রবলেম্যাটিক ভীষণ লাগে আমার কথাটা। ঠিক যেমন মানে একটু রিলেটেড না, তবে যেমন অনেকেই দিদা বাড়িকে মামা বাড়ি বলে, তখন যখন আমার একটা ভীষণ ইরিটেশন হয়, এই মেয়ে ছেলে কথাটাতেও আমার ইরিটেশন হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা ছেলেকে আমরা ছেলে মেয়ে বলছি না, একটা মেয়েকে তাহলে তুমি মেয়ে বলো, মেয়ের সাথে ছেলে যুক্ত করার মানেটা কি?
একদম একদম।
তো ওই ওই ল্যাঙ্গুয়েজের যে একটা পলিটিক্স, সেটা আমার সবসময় একটু আমাকে ট্রিগার করেছে আর কি।
হুম। তো এই মেয়ে ছেলে শব্দটা শুনলে খুব খারাপ অনুভূতি হয়, সেটা বোঝাই গেল, তাই তো?
ভীষণ।
একদম। তা এই ছোটবেলা থেকে মেয়েরা যে ছেলেদের চেয়ে আলাদা, সেটা কি তোমার ফ্যামিলি কখনো তোমাকে বুঝিয়েছে? আমরা কিন্তু শুরু করেছিলাম আপনি দিয়ে, চলে এসেছি তুমিতে।
একদম, অবশ্যই অবশ্যই, কারণ এই এই ব্যারিয়ারটা তো ভাঙতেই হবে, because at the end of the day আমরা তো একই নৌকার প্যাসেঞ্জার।
<laughs> হ্যাঁ,
তো ওটা প্রয়োজন। হ্যাঁ, এবার তুমি যেটা বললে ফ্যামিলি, ফ্যামিলিতে সমস্ত কিছু ভালো ছিল, সব ব্রাইট হ্যাপি সব কিছুই আছে।
একদম।
তবে জেন্ডার ডিসক্রিমিনেশনটা তো মানে কি বলবো, কন্ডিশনিং একটা। তো সেই কন্ডিশনিংটাকে তো কম বেশি আমরা কেউই পুরোপুরিভাবে তো ত্যাগ করে উঠতে পারিনি, আমার ফ্যামিলিও খুব একটা পারেনি। তো এনফোর্স হয়তো করেনি কোনো কিছু, মানে ইম্পোজ আর কি, সরি ইম্পোজ হয়তো খুব একটা করেনি, কিন্তু শুনেছি তুমি মেয়ে, তুমি এত জোরে করে চিৎকার করে কেন কথা বলবে? আর এই হ্যাবিটটা আমার এখনও রয়ে গেছে বাই the way.
হুম।
ভীষণ অবাধ্য,
<laughs>
ভীষণ অবাধ্য মেয়ে আমি, এটা আমার টিচার্সরাও একটু জানে, মানে অবাধ্য ইন the sense মানে খুবই রেস্টলেস, কথাবার্তা বলার মতো মানুষ। তো ছোট থেকেই কি হতো না, আমি খুব জবাব দিতাম, মানে আমি খুব মানে কথাটা উল্টে দিতাম আর কি। কেউ আমাকে কিছু কথা বললে পরে আমি চুপচাপ থাকতাম না, আর এটা আমার ছোটবেলার অভ্যেস।
দিতাম, হ্যাঁ বুঝতে একদম, মানে একটু প্রতিবাদী, হ্যাঁ
মানে এখন, হ্যাঁ এখন আমি হয়তো একটু তাও নম্র হয়ে গিয়েছি, হয়তো চারটে ভাব চারটে কথা বললে হয়তো আমি দুটোর উত্তর করবো, দুটোর উত্তর করবো না।
করবো না,
ছোটবেলায় চারটে আমাকে কথা বলা হলে পরে আমি আটটে উত্তর দেবো, এরকম টাইপের আমার ছিলাম একদম ছোট থেকে। তো প্রতিবাদ করার এই যে ইচ্ছেটা বলো বা কোনো একটা টেন্ডেন্সি আমার ভীষণ ছোট থেকে ছিল। তবে যেটা আমাকে খুব শুনতে হয়েছে এই যে এটাই যে মেয়ে মানুষ তুমি এত জোরে কেন কথা বলবে, এত রাগ একটা মেয়ের কখনো হওয়াই উচিত না, ঘরের কাজ তো মেয়েরাই করে, কিন্তু না তুমি তো বসে আছো, পড়াশোনাটাই কি সব কিছু, ঘরের কাজ যদি না করো তাহলে কালকে গিয়ে তুমি অন্যের বাড়িতে গেলে পরে কি হবে, এমনকি খাওয়া দাওয়া, তো তুমি এটা খাও না, তুমি ওটা খাও না, এত বাদ বিচার করলে পরে কি হয়, তাহলে তুমি পরের বাড়িতে গিয়ে কি করে অ্যাডজাস্ট করবে।
কি করবে, একদম।
তো অ্যাডজাস্ট আর কম্প্রোমাইজ এই কথাটা আমি পরে হয়তো আর একটু বলবো, তবে এই বিষয়টা তো আমাকে ভীষণ শুনতে হয়েছে এবং এখনও শুনতে হয়।
তো এই বিষয়গুলো যখন ছোট থেকেই বলা হতো বা বোঝানো হতো, তখন ঠিক কিভাবে নিজেকে মানে ওই সমস্ত কথাগুলোর সামনে দাঁড় করাতে?
হুম। তো মানে একটু হাস্যকর, ছোটোবেলায় তো আর উইমেন এম্পাওয়ারমেন্ট আর জেন্ডার ইকুয়ালিটি ফেমিনিজম নিয়ে কিছু জানতাম না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
তো আমার একটু অন্যরকম উত্তর ছিল। যেমন আমার মনে আছে যে আমার মা আমাকে একদিন খাইয়ে দিচ্ছে, তো একটা আন্টি এসে আমাকে বলল যে মা খাইয়ে দিচ্ছে, বিয়ের পর কে খাইয়ে দেবে? তখন আমি তার দিকে তাকিয়ে বললাম কেন, শাশুড়ি।
<laughs>
তো মানে আমার উত্তর করার টেন্ডেন্সিটা খুব একটা এরকম ছিল, তুমি মাছ খাও না, শ্বশুরবাড়িতে গিয়ে তো এটা নিয়ে খুব সমস্যা হবে, মাছ খায় না তো ভালো, শ্বশুর আর বরের তো তাহলে বাজার করার টাকাটা বেঁচে যাবে। তো মানে আমার উত্তরটা আর কি খুব একটা একটু লেয়ার্ড হতো, মানে এরকমভাবেই আমি উত্তর দিতাম আর কি। আর তারা বুঝতো, তারা তারা জানতো যে আমাকে কথা বলে পার পাবে না। ঠিক এই কারণেই আমি একটা অবাধ্য মেয়ে, এই কারণেই আমাকে শুনতে হতো আরো বেশি করে যে মেয়ে মানুষের এত মুখ চালানোটা ঠিক না, এত মুখরা কেন, এত কেন হবে।
একদম একদম, হ্যাঁ, মুখরা। ইভেন তোমার জন্য হয়তো কখনো তোমার মাকেও শুনতে হয়েছে মেয়েকে কচু খেয়ে জন্ম দিয়েছো নাকি, কচু খাইয়েছো নাকি।
আমার না মানে আমার মা সেটা নিজেই বলেছে, আমার মা সেটা নিজেই বলেছে এবং এখনও বলেছে, আমি যে কি খেয়ে তোকে জন্ম দিয়েছিলাম বাবা, এত কথা এত কথা জানিস তুই, মানে আমার না কানটা একেবারে ঝালাপালা হয়ে যায়, এরকম টাইপের আর কি।
একদম। তা তুমি যে সোসাইটিতে থাকো সেই সোসাইটিটা এখনো, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়েও কতটা পুরুষতান্ত্রিক বলে তোমার মনে হয়?
কতটা পুরুষতান্ত্রিক? আমি যদি বলি একেবারেই পুরুষতান্ত্রিক। জাস্ট because মেয়েদেরকে স্কুলে পাঠানো হচ্ছে, চাকরি করতে দেওয়া হচ্ছে, কিছু কিন্তু চেঞ্জ হয়নি বর্ণা, জানো তো। কারণ এখন বিশেষ করে আমি যে বয়সে পৌঁছে আছি, গিয়েছি আর কি, তো স্বাভাবিকভাবে যে বাড়িতে মেয়ে আছে, বিয়ে এটা একটা ভীষণ হট টপিক।
হুম,
তুমি যেহেতু সমাজের কথা বলছো, আমার মনে হয় এই কথাটা বলাটা খুব জরুরি, কারণ এটা মেনেই নেওয়া হয়েছে যে শাস্ত্রে লেখা আছে মেয়ে জন্ম মানে তোমাকে বিয়ে করতে হবে, মা হতে হবে।
বিয়ে করতে হবে। হুম,
তারপরে যদি তুমি কান্ট্রির মানে কোন একটা কোম্পানির সিইও হও, কান্ট্রির প্রাইম মিনিস্টার হও, তুমি গোল্ড মেডেল জিতে এলে অলিম্পিক্সে, বা তুমি নাসা জয়েন করে তুমি চাঁদে চলে গেলে, দিনের শেষে তোমার আইডেন্টিটি হচ্ছে তুমি একজনের মা, একজনের স্ত্রী। তো চাঁদের থেকে ঘুরে এসো, তোমাকে বাড়িতে হেসেলে ঢুকে ভাত বানাতে হবে, এরকম একটা মেন্টালিটি কিন্তু এখনও রয়ে গিয়েছে।
এখনো আছে একদম।
তো আমি আজকে একজন শিক্ষিকা, আমার একটা ইন্ডিপেন্ডেন্ট আইডেন্টিটি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমাকে বারংবার এই কথাটাই শুনতে হচ্ছে যে এত বাইরে গিয়ে যে কাজ করছো, বাড়ির দিকে একটু মনটা দাও, বিয়ের পর কি করবে। এটা কিন্তু আমি একটা একটা অ্যাসপেক্টের কথা বলছি শুধু। এই অ্যাসপেক্টটা আমার বয়সের, আমার আমার এজের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। কিন্তু এই জেন্ডার ডিসক্রিমিনেশনটা বা বারংবার এটা মনে করিয়ে দেওয়া যে একটা ছেলে একটা মেয়ের থেকে অনেক অংশে আলাদা, সেটা কিন্তু ছোট থেকেই শেখানো হয়।
হুম,
তুমি রাগ করতে পারবে না, এখনও টিল this day. বাইরে কেন খেলতে যাচ্ছ, ক্রিকেট ফুটবল কেন খেলছো, ছেলে ছেলে নাকি? ছেলেদেরকে বোঝানো হচ্ছে মেয়েদের মতো কাঁদছো কিসের জন্য, হ্যাঁ পিঙ্ক কালারের ড্রেস পরে আছো কিসের জন্য।
একদম। হুম, সেটাকেও আবার, হ্যাঁ,
একটা কালার, কালারও আমাদেরকে কিন্তু আইডেন্টিটির সাথে কিন্তু ভীষণভাবে জড়িত।
একদম
পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু একটা মেয়েকে শুধু হ্যাম্পার করে না, একটা ছেলের আইডেন্টিটিকে কিন্তু হ্যাম্পার করে। আর পুরুষতান্ত্রিক সমাজের জন্য আমি মনে করি যে পুরুষ যে কেবল দায়ী তা না, কিন্তু মেয়েরাও কিন্তু দায়ী। উইমেন টু আর ইনেবলার্স, কারণ কন্ডিশনিংটা যেমন একটা পুরুষের হয়েছে, একটা মেয়েরও হয়েছে
একদম একদম। আর কোথাও গিয়ে কেন যেন মনে হয় আজকে আমাদের সমাজটা এতটা পুরুষতান্ত্রিক, তার জন্য হয়তো মেয়েরাই সবচেয়ে বেশি দায়ী।
ভীষণ। আমি আমি না একটা জিনিস আমার জীবন দিয়েও বুঝেছি যে যে ভুল করে তার থেকেও বেশি সমস্যাজনক মানুষ হচ্ছে যারা সেই ভুলটা সহ্য করে। আমি বলবো না ডেঞ্জারাস, বাট আমি বলবো প্রবলেম্যাটিক। কারণ আমার সঙ্গে, আমি একটা ওয়েল এডুকেটেড মানুষ, আমার সঙ্গে দিনের পর দিন কেউ ভুল করছে, আমি কেন সেটা সহ্য করব, কেন সেটা প্রতিবাদ করব না?
হুম, একদম
আমি সেটা সহ্য করছি মানে আমি সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমি তাকে আরও বেশি করে সেই স্পেসটা দিচ্ছি যে তুমি আসো, তুমি আমাকে এক্সপ্লয়েট করো।
তাই না? ওটাই হলো কথা।
তো এই যে প্রতিবাদ কথাটা একটু আগে তুমি বললে, মেয়েরা প্রতিবাদী হোক, এই প্রতিবাদ কথাটা কিন্তু খুব আজকালকার দিনের বাজারে চলে। তো এই প্রতিবাদটা কি বাড়ি থেকেই শুরু হওয়া উচিত?
বাড়ি থেকেই শুরু হয়, বাড়ি থেকেই শুরু হওয়া উচিতের থেকেও বড় কথা হাতে খড়িটা আমাদের কোথায় হচ্ছে? স্কুলে নিশ্চয়ই হচ্ছে না, বাড়ি থেকেই শুরু হচ্ছে।
একদম।
প্রতিবাদ কেন? যে কোনো জিনিস, যে কোনো জিনিসের সূত্রপাত বাড়ির ওই চার গণ্ডির মধ্যে থেকেই হয়। সেটা শিক্ষা হোক বা কোনো নাচ হোক, গান হোক, যে কোনো কিছুই হোক, যখনই শেখানো হচ্ছে সেটা বাড়ি থেকেই হচ্ছে। প্রতিবাদটা কেন বাড়ি থেকে শেখানো হবে না?
একদম।
আমি টেবিলের মানে ডাইনিং টেবিলে খেতে বসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল, আমার ভাই খেয়ে উঠে গেল, কিন্তু আমার দায়িত্ব সবার এঁঠো প্লেটটা নিয়ে বেসিনে রাখা।
একদম।
কেন আমার ভাই কেন সেটা করবে না? এঁঠো জায়গাটা মুছে নেওয়া তোমাকেই করতে হবে, কারণ তুমি একটা মেয়ে। ভাই কেন করবে না? যখন যখনই এই বিষয়গুলো হচ্ছে তখন তখনই সেটা প্রতিবাদ করা উচিত, মানুষকে ধরিয়ে দেওয়া উচিত। অনেক সময় বর্ণা, এটা কিন্তু আমি বলছি না যে মানুষ সেটা খুব মানে কনসিয়াসলি করছে, অনেকটা কিন্তু আনকনসিয়াসও ব্যাপারটা, কারণ এত যুগ যুগ ধরে হয়ে আসছে, তো আমাদের ব্রেনের ওই প্রোগ্রামিংটা হয়ে এসেছে।
হুম হুম হয়ে আসছে।
তো তখন যদি আমরা একটু ধরিয়ে দিই যে কেন মা, কেন আমি কেন করব, ভাই কেন করছে না, কেন এটা কি একমাত্র আমারই কাজ? হয়তো বা সে বলবে যে, সে হয়তো একটু ভাববে যে হ্যাঁ, বারবার করে আমি আমার মেয়েকে কেন বলছি, ভাইকেও তো বলতে পারি, ছেলেকেও বলতে পারি, তাহলে তুমি করো। তো প্রতিবাদ এই ছোট জায়গা থেকেই হয়। আমাকে বলতে দেওয়া হবে না কেন কথা, ফ্যামিলির এত একটা বড় ডিসিশন কেন একজন নেবে, কেন আমি সেটা নিতে পারবো না, আমার কি কোনো অধিকার নেই? কোথায় টাকা ইনভেস্ট করব, আচ্ছা ইনভেস্টমেন্ট ফাইন্যান্সিং এটা তো আরও বড় বড় জায়গায় যাচ্ছে। ছোট ছোট বিষয় হোক, যেটা শুধু বাড়ির গণ্ডির পার করেও যে বিষয়গুলোর মধ্যে আমার ওপিনিয়ন দেওয়ার জায়গা থাকে, সেখানে আমি কেন দেব না? তো একটা বলে না ইংলিশে কথা আছে টেকিং আপ স্পেস, এই টেকিং আপ স্পেসটাই হলো সব থেকে বড় প্রতিবাদ।
একদম
না বলা সব থেকে বড় প্রতিবাদ, না বলতে শিখতে হবে, পিপল প্লিজিং করলে পরে হবে না। আর এগুলোর সূত্রপাত বাড়ি থেকেই হয়, বাড়ি থেকে শেখো, বাইরে গিয়ে সেটা তুমি অ্যাপ্লাই করো।
অ্যাপ্লাই কর, একদম। তো এই যে বাড়ি থেকে একটু আগে যেটা তুমি বললে প্রতিবাদের কথাটা বাড়ি থেকেই হওয়া উচিত, তো তুমি কখনো এরকম করেছো যে হয়তো সবাই মিলে একসাথে খেতে বসেছো, এবার তোমার এঁঠো প্লেটটা তুমি তুলে নিয়ে গেলে, এবার তোমার ভাই বা তোমার বাবা দাদা যেই থাকুক সে নিচ্ছে না, তাকে কি বলেছো কখনো যে তোমারটা তুমি নিয়ে যাও?
হ্যাঁ বলেছি। ভাইয়ের এক্সাম্পলটা এই কারণে দিলাম বোঝানোর জন্য, অ্যাকচুয়ালি আমি সিঙ্গেল চাইল্ড, তো এইটা আমাকে ফেস করতে হয়নি। তবে হ্যাঁ, বাবাকে তো আমি অনেক সময় বলেছি যে কোনো কোনো একটা আলোচনাতে কেন মা এটা করছে, তুমি কেন সাহায্য করছো না? তো বাবা করেছে। My father is very understanding. তো আমার বাবা ভীষণ ভীষণ, মানে আমার বাবার ওরকমভাবে রেজিস্টার হয় হয়নি হয়তো কখনো যে আমাকে এটা করতে হতে পারে, কিন্তু জানো তো বর্ণা, মানে আমার ফ্যামিলিটুকু যদি আমি শুধু বলি, আমার মা বাবার আমি, মানে কিপিং আদার থিংস অ্যাসাইড, আমার বাবা কিন্তু আমার মাকে ডোমেস্টিক যত কাজ আছে, আমার বাবা কিন্তু আমার মাকে সাহায্য করে সব কাজে, পুজো দেওয়ার থেকে শুরু করে এমনকি রান্নাঘরে যদি মার কখনো সমস্যা হয়ে যাচ্ছে কোনো কিছুতে, আমার বাবা কিন্তু এসে ছোট থেকে ছোট কাজ, একটু চালটাই ভরে দিল বা বিস্কিটের কৌটাটাই ভরে রাখলো, বা বিকেলবেলায় কখনো চা বানিয়ে আমাকে আর মাকে দেওয়া, আমার আমার দেখভাল করা, বাবা কিন্তু করে।
হুম, বাহ,
বাবা কিন্তু একবারের জন্য ইনসিকিওর ফিল করে না যে ও এটা করলে পরে আমি পুরুষ, আমার পুরুষত্ব হারিয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমি এটা বলতে পারি যে আমার আমার জীবনে দেখা আমার বাবা হলো এমন একজন মানুষ যে নিজের ম্যাসকুলিনিটিকে নিয়ে এতটা বেশি সিকিওর। আর ঠিক এই কারণেই হয়তো আমি নিজে এই স্পেসটা পেয়েছি, কারণ every daughter needs a supportive father.
একদম,
তার সাপোর্টের জোরেই কিন্তু এগিয়েছি।
হুম,
তাও মাঝে মাঝে একটু উনিশ বিশ তো হয়েই যায়, তখন আমি ধরিয়ে দিলে পরে কিন্তু বাবা বোঝেন, ভীষণ মানে আমাকে।
একেবারেই। আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। বাকি কথা, বাকি আলোচনা নিয়ে আমরা পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে।
Amudarya News, voice of the marginal.